Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? ঘরের মেয়ে পিউ আর একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে সকাল সাড়ে পাঁচটা থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো সকাল সাড়ে পাঁচটার সময় আমার ঘুম ভেঙে যায়। তো উঠে আগে রান্না বান্না নিয়ে ব্যস্ত, এই যে উঠে আগে রান্না করে নিলাম। আর একটু একটু সকাল হয়ে গেছে এখন। তো ভাত রান্না করেছি আজকে, তেমন কিছু রান্না করিনি কারণ শরীরটা আজকে খুব একটা ভালো নেই ওই কারণে। আর লাউ চিংড়ি করেছি আর মটরের ডাল রান্না করেছি, ব্যাস আজকে এই ছিল মেনু। তো আমার বরকে আমি টিফিনটা গুছিয়ে দিচ্ছি, ও কাজে বেরোবে। তারপরে আমি ঘরের যাবতীয় কাজকর্মগুলো সেরে আমি একটু বেরোবো, আমার একটু দরকার আছে, একটু ব্যাংকে যাব। তো যে ব্যাংকটা এখানে Indian Overseas Bank, sorry sorry State Bank আমি চিনি না, মানে এসবিআই ব্যাংক আমি এখানে চিনি না, ফার্স্ট টাইম যাচ্ছি। তো জিজ্ঞেস করে করে চলে যাব, ঠিক চিন্তা নেই, হিন্দি মোটামুটি বললে প্রায় লোক বোঝে, চলে যাব ঠিক। আর এখানকার যে ব্যাংক, সাউথ ইন্ডিয়ান যে ব্যাংক, ওটা চিনি, ওটা আমার ওখানে আমার বরের মানে পাসবুক আছে, ওই জন্য ওটা চিনি, তো ওটা তো অসুবিধা হয় না। তো আজকে এই ব্যাংকে একটু দরকার আছে, ওই কারণে যাব। তো এই যে টিফিনটা মোটামুটি প্যাক করে দিলাম। এরপরে ঘর দোরটা একটু গুছিয়ে নিয়েছি, তো তোমাদের সেটা দেখানো হয়নি, তো এক ঝলক দেখে নাও কোনো রকম। এই যে রান্নাঘরটা কোনো রকম বেসিন টেসিন সব খালি, বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, বাইরের মানে পেছন দিকের দরজাটাও লাগিয়ে দিলাম। আর ঘরের এই যে বেডরুমটাও বেশ পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, বিছানা টিছানা তুলে। এরপরে এই যে বাইরে যাচ্ছি, এবার চাবিটা নেব, দিয়ে লক করে চলে যাব, রেডি হয়ে গেছি। তো এই যে রাস্তার সামনে গিয়ে একটুখানি মানে আমার চাঁদ বদনটা দেখালাম। তো এই যে পুরোপুরি ব্যাংকের সামনে চলে এসেছি, এই যে সামনে এসবিআই ব্যাংক, তো খোঁজ করে করে চলে এসেছি। বেশি দূর না, বাস স্টপ থেকে দুই মিনিট মতো পায়ে হেঁটেই এই ব্যাংকটা। তো এই যে দুজন আমরা চলে যাচ্ছি। আর ওপরে এই যে মেট্রো স্টপ, মানে মেট্রো যাওয়ার লাইন, আর এটা হচ্ছে বাস স্টপ। তো ব্যাংকে তেমন কোনো কাজ হয়নি, তারপরে চলে এসেছি। কারণ কি আজকে ব্যাংক বন্ধ, যেহেতু আজকে অযোধ্যায় রামলালার মানে মূর্তি স্থাপন হবে, পুজো হবে, ওই জন্য আজকে গোটা ইন্ডিয়ারই ব্যাংক মনে হয় বন্ধ, এখানে যেহেতু বন্ধ। তো বাস স্টপে আবার চলে আসলাম বাড়ি যাওয়ার জন্য। আর ওই যে একটা মেট্রো ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছ। তো এই যে তারপর আমরা পুরোপুরি বাসে উঠে গিয়েছি, মানে আমরা না, আমি আমি একাই গেছিলাম। তো পুরো বাসটাই খালি। আজকে আমার ভাগ্যটা খুব ভালো, এমন বাস খালিতে মানে আমি আর একজন ছিল, তো খুব কমই হয়। তো এই যে তারপরে বাড়ি চলে এসে স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। তো আজকে যেহেতু মানে পাঁচটা প্রদীপ দিতে বলেছে তুলসী তলায়, তো আমিও সেই মতে মানে সেই অনুযায়ী পাঁচটা প্রদীপ জ্বেলেছি। আর রাত্রেবেলা আমার বর দিয়েছিল। তারপরে এটা ঠিক বিকেলবেলার ভিডিও, এটা আমি একটু চিকেন কষা রান্না করব বলে মশলাটা কষাচ্ছি। চিকেন কষা রুটি করব, কারণ কি এখানে একজন কাকা আজকে বাড়ি যাবে, তো ট্রেনে খাবার জন্য আমি একটুখানি রান্না করে দিলাম, বয়স্ক মানুষ ওই কারণে। এই যে চিকেন কষা হয়ে গেছে, রুটিটা তোমাদের দেখানো হয়নি। তারপরে পুরোপুরি সন্ধ্যাবেলায় চলে গেছি। সন্ধ্যাবেলায় আমার বর এই যে সুন্দরভাবে প্রদীপ টদীপ জ্বেলে দিয়েছে সব জায়গায়, আর ঘরেও সন্ধ্যাটা দিয়ে দিচ্ছে। তো আমার শরীরটা একটু খারাপ ছিল, ওই কারণে ওই আজকে চালিয়ে নিল। তো এই ছিল ভিডিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। জয় শ্রীরাম।